নমস্কার বন্ধুরা, চন্দনার পাকশালায় সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো ঝিঙে দিয়ে অপূর্ব স্বাদের একটা রেসিপি। আজকের ঝিঙের এই রেসিপিটা একটু অন্য রকম। দুপুরে ভাতের পাতে ঝিঙের এই রেসিপিটা থাকলে এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে, আর এর টেস্ট অনেক দিন পর্যন্ত মনে থাকবে। বন্ধুরা, আশা করি রেসিপিটা আপনাদের বেশ ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই রকম নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য। ঝিঙের এই রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচটা ঝিঙে, ওজন হিসাবে পাঁচশো গ্রাম, সামান্য একটু বেশি আছে। দেখুন, সব ঝিঙেগুলো আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি আর এই রকম বড় বড় পিস করে কেটে নিয়েছি। এই রেসিপিটার জন্য এইভাবেই ঝিঙেগুলো কাটতে হবে। ঝিঙেগুলো ধুয়ে নিয়েছি। এখন একটা পাতলা কাপড় বা রুমাল দিয়ে ঝিঙেগুলো একটু মুছে নিচ্ছি, যাতে ঝিঙের গায়ে জল না থাকে। এবারে একটা ছুরি দিয়ে প্রত্যেকটা ঝিঙের গায়ে আমি একটু করে এই রকম চিড়ে দিচ্ছি। এবারে ঝিঙেতে আমি মশলা মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি দুই ছোট চামচ বেসন। এবারে ঝিঙের গায়ে ভালো করে মেখে নিতে হবে, যাতে সব দিকে মশলাটা ভালো মতো লেগে যায়। মশলা মাখিয়ে ঝিঙেটা রেডি করে নিয়েছি। এবারে চলে যাব পরের স্টেপে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এখন মশলা মাখানো ঝিঙেগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট সময় নিয়ে হালকা লাল করে ঝিঙেগুলো ভেজে নেব। ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এবারে একটা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ কালো সর্ষে, এক টেবিল চামচ পোস্ত আর এক টেবিল চামচ সাদা তিল। আর নিয়েছি আট থেকে দশটা বাদাম, তিনটে কাঁচা লঙ্কা। এখন এই সব কিছু একসাথে একটু জল দিয়ে বেটে নেব। দেখুন, মশলাটা আমি একটু জল দিয়ে বেটে নিয়েছি, রেডি হয়ে গেছে মশলাটা। ঝিঙে ভাজার পর কড়াইতে এক চামচ মতো তেল আছে। এই তেলের মধ্যেই আমি আরও এক টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা, ওয়ান থার্ড চামচ কালো জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা।
মশলাটা একটু তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। দু মিনিট মতো মশলাটা কষে নেব। এই কষানোর সময় এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা দেওয়ার জন্য এর স্বাদ কিন্তু দারুণ হবে। এবারে মশলার বাটিটায় একটু জল দিয়ে ওই জলটা দিয়ে দিচ্ছি। জল দিয়ে আরও দু মিনিট মতো কষে নেব। দু মিনিট হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় জল দিয়ে দিতে হবে। আমি এক বাটি জল দিয়ে দিলাম। এবারে ভাজা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ভালো মতো ফুটতে শুরু করেছে। এখন একটা ঢাকা দিয়ে দিতে হবে আর গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। এইভাবে আট থেকে দশ মিনিট রান্না করে নেব। আট মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ চিনি। এখন আমি নুনটা একটু দেখে নিচ্ছি। একটু নুন লাগবে, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিয়েও একটু মিশিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে, আর এর স্বাদ যেন অমৃত। এবারে একটা ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা অফ করে দিলাম। দু মিনিট এইভাবে ঢাকা চাপা অবস্থায় রেখে দেব। দু মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন, দেখেই তো খেতে ইচ্ছা করছে। বন্ধুরা, নিরামিষ দিনে বাড়িতে অতিথি আসলে ঝিঙের এই রেসিপিটা অবশ্যই বানিয়ে খাওয়াবেন। দেখবেন সবাই জানতে চাইবে কিভাবে বানালেন। তাহলে বন্ধুরা, আজকের মতো টাটা। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।